মজিনুর ভাই, বর্তমান এমন একটা সময় আছে, রাস্তাঘাটে যেটি যাই ওটি দেই, ইপাকে দুইটা ছেলে উপাকে দুইটা ছেলে মোবাইল নিয়ে কি করে সারাদিন। তুই কত কোনো
কি বলবো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে খাস করে আমার আসামের ভিতরে এত পরিমাণ একটা গেম ভাইরাল হয়েছে, যে গেমটা নাকি
বর্তমানে বহুত ইউটিউবার এই গেম নিয়ে বহুত প্রমোট করিয়েছে এই গেমটাকে।
হ্যাঁ
চল এখন বর্তমান গ্রামটা ঘুরিয়ে আসি।
চলো
আগে আমরা সকল বন্ধুদের সাথে খেলা খেলাছি বাড়িবেলা করে, বর্তমান সবাই মোবাইলে ব্যস্ত থাকে। কি বলবো আর।
এই মজিনুর ভাই দেখো যে ছেলে তিন চারজন, চল তো ওখানে যাই, চলো।
চলো।
মার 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 পিটে নিয়ে আমাকে মার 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 মার।
ওই তোমার কি করবে সেটা
গেম খেলা লাগছে এই ঘরত বসে অনলাইন গেম খেলা।
কি আমরা এই তোমার গেম পালন করে এই সব এগুলা
বড় বড় ইউটিউবার যদি পাস
ফুটি কর
ভিডিও
কোন ভিডিও দেওয়া হয়েছে তুই?
ফেসবুকত আসে, ইউটিউবত আসে।
হ্যাঁ, এটা সবগুলো দিলে আসেন বলছেন ভাই, এটা সবাই ইউটিউবার গেলে কাম
বর্তমান ছোট বড় সব ইউটিউবার
যতগুলো আছে সবাই এই নামসান ভিডিও বানাবে টুকটাক আর প্রমোট করতে গেলে। দেখেন এই ছেলেরা আজকে থেকে আরম্ভ করছে গেম খেলা, কিছু বলেন আপনি?
খাস করে আমরা ইউটিউবারগুলোর উদ্দেশ্যে বলতে চাই, আপনি এই গেমটা নিয়ে অ্যাডভার্টাইজ করেন না, কারণ তোমার জন্য কত ছোটো ছোটো বাচ্চা ক্ষতি হয়েছে আপনি কি জানেন? দেখো তোমার জন্য এই যে কত ছোটো ছোটো বর্তমান পড়ার বয়স এটা, আর পড়া বাদ দিয়ে পড়াশোনা বাদ দিয়ে স্কুল যাওয়া বাদ দিয়ে গেম খেলা হয়েছি। এই গেমটা যদি নিশি হওয়ার পরবর্তী আর নিশি ছাড়া যাবার নয়।
বর্তমান আমাদের আসামের মধ্যে এমন বর্তমান কিছু ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েট করে ফেলেছে ফেসবুক ইউটিউবের মধ্যে, খালি বর্তমান ছোটো ছোটো ছেলেরা এমনভাবে এমন আকর্ষণের কথা কয়, ঘরে বসে ইনকাম করতে পারবেন এই গেমের মধ্যে, এই সফটওয়্যারের মাধ্যমে। এটা সব মিথ্যা কথা, সব ভুয়া। আপনি এই নিশে যে পড়েন আপনি ধ্বংস হয়ে যাবেন। প্লিজ কন্টেন্ট ক্রিয়েটরের উদ্দেশ্য বলছে, আপনারা এই নিয়ে ভিডিও প্রমোশন কম করবেন, এই অ্যাপসের প্রমোশন কম করবেন প্লিজ। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে শেয়ার করবেন সকল।
সবাইকে দেখার সুযোগ করে দেবেন।